Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে এই জাস্ট উঠে আসলাম। তো এই ঘরে বিছানার চাদরটা পাল্টাবো অনেকদিন ধরেই ভাবছি, সেই পেতেছি কবে বলো তো, পুজোর সময়। এখন প্রায় 20-25 দিন হতেই গেল, না 25 দিন হয়নি, 20 দিন মতো হয়ে গেছে। তো এই ঘরে বিছানার চাদরটা পাল্টাবো পাল্টাবো করে আর হচ্ছিল না। তা ভেবেইছিলাম যে কালী পুজো ধনতেরাস তার আগে আগেই পাল্টে নেব। তো আজকে ঘুম থেকে উঠে আগে চলে আসলাম এই ঘরটা গোছাতে। ওই ঘরে বাবাই এখনও শুয়ে রয়েছে। সকালবেলা ওর পড়া ছিল, পড়তে গেছিলো, পড়ে এসছে, এসে আবার একটু ঘুম ঘুম পাচ্ছে বলে শুয়ে রয়েছে। তো এখন এই ঘরটা গুছিয়ে দিয়ে তারপরে ওই ঘরে যাবো বিছনা তুলতে। আর ওই ঘরের চাদর তো মাঝে একবার পাল্টেছি, তাই এখন আর পাল্টাবো না, আরও এক সপ্তাহ থাক, তারপরে তুলে দেবো খুনি। তো এই ঘরে বিছানাটার চাদর তুলে দিলাম। মাসি এখনও কাজে আসেনি, এখন বোধহয় ওই 9টা বাজে। তো কাজে আসার আগেই এই ঘরদোরগুলো গুছিয়ে রাখলে কি হবে, পরে এসে ঝাড়া মোছা করে দেবে, তখন আর নোংরা হবে না আর কি। তাই তো এইদিকে আর ভাবছিলাম কি, সকালবেলা রোদ উঠেছে, চাদর টাদরগুলো আজকে ভিজিয়েই দেবো, মানে চুবিয়ে দেবো খুনি, তাই ভাবছিলাম। তারপরে আর সেই তখন এখন গিয়ে চুবাইনি, পরে আর ভুলেই গেছি, আর হয়নি। আর ওই বেলা করে চুবিয়ে কাচলে না শুকাতে চায় না, তাই ভেবে আর মানে কাচাও হয়নি। দেখি কালকে রবিবার আছে, কালকে হয়তো কেচে কুচে দিতেও পারি। তো আজকে তো ধনতেরাস ছিল, শনিবার ছিল আজকে। তো শনিবারে এমনিতে আমরা আগে নিরামিষ খেতাম দেখেছো, এখনও নিরামিষ খাই। তবে তাও ইদানিং কি হয়, ধরো কালকের কিছু মাছ মাংস থেকে গেল, তো তরি তরকারি থেকে গেল, তখন ওই এই দিনে খাওয়া হয়ে যায়। তো আজকে ভেবেছি না কিচ্ছু ওইসব খাবো না, কালকের মাছ পুরোটা খেয়ে নেবো ভেবেও তাও এখনও 2 পিস মাছ রয়ে গেছে, ফ্রিজে তুলে রাখা আছে। আর ওই বাড়ি দিদিভাইরাও মাছের ঝোল মাছ দিয়েছিলো, সেটাও ফ্রিজে রাখা আছে। কিন্তু আজকে ভেবেছি কিচ্ছু বের করবো না, ওগুলো ওরমই থাক, আজকে পুরো সম্পূর্ণই নিরামিষই খাবো। তো এখানে দেখো আমি ফ্রেশ হয়ে চা বানিয়ে নিয়েছি, আর মাসিও চলে এসছে।
মর্নিং বন্ধুরা, তো এই ঘরে বিছনাটাও গোছানো সকালবেলায় করে নিয়েছি, তারপরে চা করলাম, চা খেলাম, ঠাকুরের বাসন মেজে নিয়েছি, ফুল তুলে নিয়েছি, এই জানলা বন্ধ করে দিয়েছি কারণ ওই পাশে একটা দাঁড়ার সাপ দেখা গেছে আজকেও। রান্না ভাত হয়ে গেছে, সকালবেলা বাবাই ভাত খেলো, ওর বাবা ভাত খেয়েছে, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, নিরামিষ, আর হবে পনিরের তরকারি।
আজকে একটু সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি, মানে চা খেলাম না তখনই ভাত বসিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেল আর ভাত হয়ে গেল। আর এখন পনির নিয়ে এসে দিয়েছে, এখন পনিরের তরকারি আর চাটনি করব ভেবেছিলাম, কচুরমুখী আলুর তরকারি করব ভেবেছিলাম, কিন্তু তারপরে এমন একটা সিচুয়েশন হলো আর ওইগুলো রান্না করা হলো না। আর শুধু ডাল ভাত আর ওই তরকারি, পনিরের তরকারি রান্না করেছি, মানে মোটামুটি খাওয়ার মতন। সকালবেলা রান্না হয়েছে কারণ বাবাই বললো একেবারে যে ভাত খাবে, গরম ভাত খাবে সকালবেলা, আর কিছু খায়নি না, দুধ খেয়েছিল বোধহয় সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস দুধ খেয়েছিল, তারপর আর কিছু খায়নি। তা ও বললো আমি মা ভাত খাবো, আমাকে ফেনা ভাত করে দাও, যেমন স্কুল যাওয়ার সময় খেয়ে যায় সেরকম। তাই বললাম না, এই নিরামিষ করবো যখন, আর একবেলা করে এখন ভাত করছি, আবার রাতে আলাদা ভাত করে নিচ্ছি, কারণ সকালবেলা ভাত করলে যে ভাত ঘেমে যায় বলি না, চালটা খুব একটা ভালো না। তাই ভাবলাম তাহলে একবারে দাঁড়া তোকে ভাত বানিয়ে দিচ্ছি, বেশিক্ষণ সময় লাগবে না, 20-25 মিনিট লাগবে, একবারে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু নিরামিষ তাই ডিম টিমও সেদ্ধ দিইনি। তারপর ভাত বানালাম, এবার ওই বাজার দিতে আসলো ওর বাবা, তখন ওই আলু সেদ্ধ ভাত ওই দুজনেই খেলো। বাবাই খেলো ঘি দিয়ে, ও হ্যাঁ ওর বাবাও মনে হয় ঘি দিয়েই খেয়েছিল। এবার তারপরে আর মানে রান্না বান্না আর কি, ডালটা তো ফোড়ন মানে সেদ্ধ হয়েই ছিল। আজকে কলাইয়ের ডাল রান্না করেছি, কলাইয়ের ভাজা কলাইয়ের ডাল হয় না সেইটা। তো এটা না আগে বিউলির ডাল আনা হয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছিলো। এবার কলাইয়ের ডালটা না বাবাই ওর অত ভালো লাগছে না, আমাদের কারোরই অত ভালো লাগছে না, কিন্তু এনে রাখা রয়েছে, সেই আগের মাসে আনা হয়েছে, সেটা এখনও ফুরোতে পারিনি। এবার ওই নিরামিষের দিনে দিনে করে ফেলে দেবো, নইলে নষ্ট হয়ে যাবে, ওগুলো পোকা লেগে যাবে। তাই আজকে ওই করেছি, কিন্তু তাও আবার একটু ভেজে নিলাম। ভাজা ছিল তাও কেমন একটা না গন্ধ লাগে রান্না করলে, কেন কি জানি। এর থেকে বিউলির ডালই ভালো লাগে। বিউলির ডাল আর কলাইয়ের ডাল নাকি একই হয়, শুধু এটা ভাজা ওটা ভাজা না। তাই তাও আবার আমি কড়াইতে ভেজেছি, ভাজার পরে তাও দেখলাম টেস্টটা একটু অন্যরকম, একটু ভালো হয়েছে। আর মৌরি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, তারপরে তাও একটু কেমন ডাল ডাল গন্ধ বেরোচ্ছিলো বলে আবার একটু ধনেপাতা দিয়েছি নামানোর পরে। তো ওইভাবে ডালটা করলাম। আর রান্না বান্নার মন ছিল না, একটা মানে কিছু কারণে আমার মানে মাইন্ডটা ডাইভার্ট হয়ে গেছিলো, আর রান্নাবান্নার আর কি মন ছিল না আমার। তো যাই হোক, এখানে এই ভাবছি যে কিছু না রান্না করলে শুধু ডাল আর ভাত করে রয়েছি, খাবো কি, খেতে তো হবে দুবেলা করে। আরও নিরামিষের দিনে যে ডিম টিম একটু ভেজে দেবো সেটা দিয়ে খাবো, সেটাও হবে না। তাই করে আর হয়নি। এই শুধু এই তরকারিটা মানে মানে সব কেটে কুটে গোছানোই ছিল তরকারি। তারপরে আমি এডিট করতে বসেও ছিলাম, এডিটও করেছি বোধহয়, হ্যাঁ এডিট করে ভিডিওটাও পোস্ট করে তারপরে আসলাম, এসে আবার বাদবাকি রান্নাটা করছি। ডাল ভাতটা আমার অনেক সকালেই হয়ে গেছিলো। এবার ওরা খেয়েছে, খাওয়ার পরে দেখছি কি একবেলার ভাত করেছিলাম তো এবার দেখছি কম পড়ে যাবে মনে হয়, মনে হচ্ছে একটু কম কম পড়বে। তারপরে আবার বাবাই বাড়ি ছিল না, বাবাই আবার ওই বাড়িতে গেল, ওই জন্য বাবাই দুপুরবেলাটা ভাত খায়নি। তা যা ভাত ছিল তাতে হয়ে গেছে, আমাদের দুজনের অসুবিধা হয়নি। না হলে আমার আবার ভাত বসাতে হতো। মানে যেদিন বেশি করে বানাই সেদিনকে লাস্টে গিয়ে মানে থেকে যায়, নষ্ট হয়। আর যেদিনকে একটু কম বানাই, ভাবি যে একটু চাল কম নিই হয়ে যাবে ওখানে টানাটানি করে, তা সেই দিনকেই এই সকালবেলা সবাই খায় আর লাস্টে গিয়ে দুপুরে কম পড়ে যায়। তো সে যাই হোক হয়ে গেছিলো, দুপুরে অসুবিধা হয়নি। আর এমন কিছু ঘটনা হয়েছিল, সিচুয়েশান হয়েছিল সকালে যে তারপরে আর দুপুরবেলা খাওয়া দাওয়ার মন ছিল না খুব একটা। তো যাই হোক খাওয়া দাওয়া হয়েছে, যা রান্না করেছিলাম সেগুলো তো খাওয়া হয়েছে। রাত্রেবেলা আবার গরম ভাত করেছিলাম, বাবাই চলে এসেছিলো, বিকেলবেলায় চলে এসেছিলো। বাবাইয়ের আবার বিকেলবেলা প্র্যাকটিস ছিল, প্র্যাকটিসেও গেছিলো। তো যাই হোক, সেসব পার্সোনাল ব্যাপার, সব কিছু তো সব সময় ভিডিওতে সেগুলো বলা যায় না, বলা উচিতও না। কিছু জিনিস মানুষের পার্সোনাল রাখা উচিত, কিন্তু মানে কিছু বাইরের লোকের কারণে আমার মেন্টাল আর কি ডিস্ট্রাকশান হচ্ছে, মেন্টাল হেলথ খারাপ হচ্ছে, এটাই বললাম। আর এর থেকে আর বেশি কিছু বলছি না। তো যাই হোক, এখানে দেখো রান্না বান্না হয়ে গেছে, যে ডাল ভাত আর হচ্ছে তরকারিটার মধ্যেও না আজকে আর ঘি দিলাম না, ধনে পাতা এনেছিল অনেকটা, বেশ ধনে পাতা ছিল সেটাই দিলাম। বেশি দিন রেখে দিলে ধনে পাতা দেখি নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন এই যে 2টো 1:45 বাজে, আর এখন যাই স্নান করে নেব আমি। তো এখন হচ্ছে ইভিনিংয়ের সময়, আর এখানে সন্ধে দেওয়া হয়েছে। আর এই আজকে তো ধনতেরাস ছিল, তো প্রত্যেকবার আমি দেখেছো ধনতেরাসের পুজো দিই, কিছু ঠাকুরের জন্য কেনাকাটা করি, কিছু না কিছু কিনি। তো এবার কিচ্ছু কেনা হয়নি। ওই যে ঝাঁটা লবণ দেখতে পাচ্ছ, ওই যে ওখানে রাখা আছে, ওটাই পুজো দেওয়া হয়েছে। আর এখন সন্ধেবেলা আর কি একটু পুজো দেওয়া হয়েছে লক্ষ্মী ঠাকুরকে, এটা তোমাদের দাদাভাই করেছে এসে। তো আমি আর কিছুই করিনি, বললাম না আমার মন মেজাজ একদমই খারাপ ছিল, ওই জন্য আর করিনি। তো মা এসেছিলো সন্ধেবেলা, তো তারপরে আমরা চাটা খেলাম, মা আবার সিঙ্গারা নিয়ে এসেছিলো তাই খেয়েছিলাম। তো আজকের দিনে আর বেরোনোও হয়নি, কিছুই হয়নি। তো এই যে এটা হচ্ছে নেক্সট দিন, মানে ধনতেরাসের পরের দিন রবিবার সকালবেলা। এবার কালকে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, আজকে আবার তো আমিষ খাবে, বাজারে গেছে মানে বাজার টাজার করতে। আর সকালবেলা আমি সকালের চাটা বোধহয় খাওয়া হয়ে গেছিলো আজকে, এটা একটু বেলা করেই বিছানাটা তুলতে এসেছি। ভাবলাম যে বালিশগুলো একটু রোদে দেবো, তারপরে রেখেছিলাম এই সকালবেলা যখন থেকে ঘুমের থেকে উঠেছি তখন থেকে এই জানলা খুলে রেখেছিলাম, এই পাশ থেকে দেখো বেশ ভালোই রোদ আসছিলো। তো তিনটে বালিশ ওখানেই মেলে রাখা ছিল, ওতে দেখছি গরম হয়ে গেছে, তাই আর বাইরে নিয়ে গিয়ে দিলাম না। মন মেজাজ একদম ভালো ছিল না কালকে আমার, আর কি পুজোটাও করিনি ধনতেরাসে, কিছু আর কেনাকাটা করতে বাজারে যাইও নি, ওই ঝাঁটা আর লবণ নিয়ে এসেছিলো ওর বাবা গিয়ে, তাই ওইটুকুনি হয়েছিল আর কি। মানে গরিব মানুষের এটাই, সোনা গয়না কিনতে না পারলে ওই ঝাঁটা আর লবণটাই শেষ কথা, তাই না? ধনতেরাসে সব দেখি ঝাঁটা কিনে কিনে নিয়েই বাড়ি যাচ্ছে, ফেসবুক খুললেই তাই দেখা যাচ্ছে, বেশিরভাগ মানুষই এবার তাই, সোনার যা দাম বেড়েছে তা সোনা গয়না আর কী করে কিনবে। তো যাই হোক, এখন বিছানাটা তুলে তারপর যাবো রান্না বান্নার দিকে, রান্নাটাই করব। সকালে চা ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর মাসি কাজে এসেছে না, হ্যাঁ এসেছে, এখন বাসন মাজছে বোধহয়, ঘর দোর এখনও ঝাড়া মোছা হয়নি, বাসন মাজছে, মেজে আসলে তারপরে হচ্ছে। এবার আমি তো সকালে চা খাওয়া হয়ে গেছিলো, মাসির জন্য চা করে রাখা আছে, ওটা মাসি আর কি ঘরে আসলে গরম করে দেবো। আর বাবাই সকালবেলা খেলো হচ্ছে ওই পনির দিয়ে আর ডাল দিয়ে আর কি ভাত খেলো। কালকে রাত্রেবেলা গরম ভাত করেছিলাম তাই ছিল, আর ডাল পনিরের তরকারি সব ছিল, তাই দিয়ে সকালবেলা ওকে খাইয়ে দিলাম, গরম টরম করে দিয়েছিলাম খাবার, খেয়ে দিয়ে এখন গেল খেলতে। আর আমি এখানে এই যে এই ঘরের বিছানাটা একটু ঝেড়ে দিলাম, সকালবেলা পড়িয়ে গেছে। আর বই খাতাগুলো তো ওর মানে এটা ওর কুষ্ঠিতে লেখা নেই যে বই খাতাগুলো তুলি, এর জন্য আজকে বকা শুনেছে, বাড়ি এসেছিল।
বলে না মন ভালো না থাকলে যা হয়। আমি চাটা গরম করতে গেলাম আর উল্টে পুরো বাটিটাই পড়ে গেল সব, মানে মাসির জন্য যেই চাটা করে রেখেছিলাম। তারপরে আবার দুবার করে আবার চা বানালাম এখন। তা আমি ভাবলাম বানিয়েছি যখন আবার একটুখানি বানিয়ে আমি খাই, গলাটাও খুসখুস করছে, আমার জন্য আবার একটুখানি বানিয়েছিলাম, শুধু যাই খেলাম এখন, সকালে তো খেয়েছি। তো মাসি এখন এই যে কাজ করে দিয়ে চলে যাচ্ছে, যে পর্দা টেনে দিল। আর 14 শাক নিয়ে এসছে, যে চেয়ারের পাড়ে যেটা রাখা রয়েছে দেখতে পাচ্ছ, ওই দিদি ভাইরা আবার বললো যে তোমাদের বাড়িতে যদি 14 শাক নিয়ে আসে আমাদের একটু দিও পাতা টাতা। আর এখন 14 শাক কি বলবো, ওই তো পাতা কুচিয়ে বিক্রি করে, এর মধ্যে আদৌ 14 শাক আছে কিনা তুমি খুঁজেই পাবে না। মানে আজকে কিন্তু 14 শাক খাওয়ার দিন, 14 প্রদীপ দেওয়ার দিন ছিল। তো এটা যে তুমি আলাদা করে বেছে দেখবে সত্যি 14টা শাক আছে কিনা বোঝা যাবে না। যদি আস্তে আস্তে দেয়া থাকে তাহলে তাও এক একটা করে বেছে বেছে ছাড়িয়ে ছাড়িয়ে, মানে ধোয়ার সময় তো বোঝা যাবে
মানে 14টা 14 রকমের শাক থাকলে। আর এত চালাক ওরা, দেখো বাজার থেকে পুরো কুচিয়ে বিক্রি করবে, তুমি এর মধ্যে কি করে খুঁজে পাবে যে কোনটা কী শাক? আর পুরো বেছে একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু জাস্ট ধুয়ে নিলেই হয়ে যাবে। না কোচালেও না কোচাতে পারো, কিংবা চাইলে একটু আরেকটু মিহি করে কুচিয়ে নেওয়া যায়। তো এই আর রসুন নিয়ে এসেছিলো আর মাংস নিয়ে এসেছিলো। কালকে তো কালী পুজো, কালকে আবার নিরামিষ খাওয়া হবে বাড়িতে, তো আজকে ওই জন্য আবার মাংস নিয়ে এসেছে। আবার তো কদিন পরের থেকে আবার আমাদের বাড়ি নিরামিষ শুরু হয়ে যাবে, ছট পুজোর আগে থেকে। ছট পুজো হোক কি না হোক বাড়িতে নিরামিষ খাওয়াই হয়, তো সেইভাবে হিসেবে। তো যাই হোক, এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আজকে সেই কালকে চাটনি করতে পারিনি, সেই চাটনিটা আজকে ভেবেছি করবো, তাও করতাম না। বাবাই বলছে মা পাঁপড় আছে তাহলে চাটনি করো, পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খাবো। মানে মাংস টাংস হলে না ও একটু মানে চাটনি পাঁপড় এগুলো খেতে ভালোবাসে। শুধু চাটনি করলে বাবাই খায় না, পাঁপড় দিয়ে খেতে খুব ভালোবাসে, মেখে মেখে আর কি খায়। তাই ও বললো বলে তাই ভাবলাম থাক, আমার মন মেজাজ ভালো থাকুক কি না থাকুক ওর জন্য আমি করে দিই। তো তাই এদিকে আমি বসিয়েছি শাক ভাজাটা বানাবো, আর ওদিকে চাটনি বানাবো, তারপরে গিয়ে মাংসটা বানাবো। ব্যাস এই রান্না হয়েছে আজকে। আর কালকের ওই যে বললাম না ডাল ছিল, পনিরের তরকারি ছিল, পনিরের তরকারিটা দিয়ে বাবাই খেয়েছে, ডাল দিয়ে খেয়েছে, তারপরেও খানিকটা ডাল থেকে গেছিলো। আর আজকে সব সেই ফ্রিজে মাছ ছিল, ইলিশ মাছ ছিল আগের দিনের, দিদিভাইরা রুই মাছ না কাতলা মাছ সেটা দিয়েছিল, সেই সব তরি তরকারি সব বের করেছি, বের করে রেখেছি, ওইটা দিয়ে আজকে আর কি খেয়ে শেষ করে দেবো, কারণ সেই পরশু দিনের বাসি। কালকে যেহেতু নিরামিষটা খাওয়া যায়নি মাছটা, তো আর ইলিশ মাছ বেশি বেশি দিন যদি ফ্রিজে রেখে দিই তার আর গন্ধ স্বাদ কিছুই থাকবে না, রান্না করা মাছ আরও, ওই জন্য। তা সেই সব আজকে গিয়ে মানে খেয়ে সব আর কি ফাঁকা করা হয়েছে, ফ্রিজ খালি করা হয়েছে আর কি। তো এদিকে আমের চাটনি বসিয়েছি, আমটা সে মারাত্মক রকমের টক ছিল, তবে কি চিনি আমার একটু দিতে হয়নি, ওই মিষ্টির রস মানে এই পুজোর পরের থেকে অনেক মিষ্টি ফিষ্টি আনা হয়েছিল, তার রসগুলো না আমি সব জমিয়ে রেখে দিই, ফেলি না। যখন চাটনি করি তখন ওই মিষ্টির রসগুলো দিয়ে চাটনি করি, তাহলে চিনিটাও লাগে না, আর মিষ্টির রসে বেশ টেস্টটাও ভালো হয়, ঘনও হয় চাটনিটা, খেতে বেশ ভালো হয়। আর আমি তো চাটনিতে কোনো মশলাপাতি কিচ্ছু দিই না, একটু ধরো শুকনো লঙ্কা তেলের পরে মানে ছিঁড়ে দিই, আর একটু মৌরি ফোড়ন দিই, ব্যাস এই দিয়েই আর কি আমটাকে একটুখানি লবণ হলুদ দিয়ে সাঁতলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দিই। মানে সেটা চিনিও হতে পারে, মিষ্টির রসও হতে পারে, যখন যেমন থাকে আর কি। তাই একদম সিম্পল করি, তাতেই একদম আঠালো গাঢ় গাঢ় চাটনি হয় সুন্দর বেশ। আর যখন আম টক থাকে না তখন যতই চিনি দাও, মানে 100 গ্রাম 200 গ্রাম চিনি আর কি, চিনির কোটো খালি হয়ে যাবে, তবুও আম টক আর কি মিষ্টি হতে চায় না। আর মিষ্টির রস দিলে ওই রসের মধ্যে যদি জ্বালানো হয় আমটাকে, তাহলে বেশ সুন্দর টেস্ট হয় আর টক ভাবটাও কেটে যায়। আর আমি ওই সেদ্ধ সাদ্দা করে যে আমের জল ফেলে দেবো তা আমি করি না, তাহলে যেন কেমন ভোতা ভোতা লাগে আর কি চাটনিটা খেতে, সেরকম একটা টক ঝাল মিষ্টি একটা টেস্ট থাকে না, সেটা আর থাকে না। তাই তো এদিকে দেখো আমার শাক ভাজা চাটনি দুটোই রান্না হয়ে গেছে।
এবার মাংসটা বসাবো। প্রথমে ভাবছিলাম কি কড়াইয়ের মধ্যে করে মাংসটা কষিয়ে করে ফেলি। আমি কোনোদিনও কড়াইতে আর কি করি না, প্রেশারেই দিই। খাসির মাংস এনেছে তো প্রেশারেই দিই, কিন্তু আজকের মাংসটা দেখলাম একটু কচি কচি টাইপের রয়েছে, হয় না একটু মানে নরম টাইপের, নরম নরম টাইপের আর কি, বেশি হাড়গোড় আর কি ছিল না। তারপরে ভাবলাম না, ওই লাস্টে যদি টেনে না ছেঁড়া যায় দাঁত দিয়ে, বিশেষ করে বাবাই খেতে পারবে না, তাই আবার সেই কষিয়ে প্রেশারের মধ্যেই দিলাম। নইলে আধা ঘন্টা ধরে যদি একটু ঝোল দিয়ে জল দিয়ে ফোটাতাম কড়াইতেই হয়ে যেত।
এই যে কথা বলতে বলতে মাংস প্রেশারে সিটি উঠে গেছে, এদিকে এক হাঁড়ি গরম ভাতও হয়ে গেছে, আর বাদ বাকি রান্নাগুলোও তো হয়ে গেছে। তো এদিকে গ্যাস মুছে নিলাম, রান্না নামানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা নামানোর পরে আমি যখন ঝোল মানে বাটিতে বাড়তে যাচ্ছি দিদিভাইদের দিয়ে পাঠাবো বলে, এবার দেখছি ঝোল অনেক রয়ে গেছে। তারপরে আবার প্রেশার খুলে না আবার একটু ফোটালাম গ্যাসের ওপরে, ফুটিয়ে ঝোলটাকে একটু কষিয়ে নিলাম, মানে কমিয়ে নিলাম, নইলে কেমন মনে হচ্ছিলো পাতলা পাতলা ঝোল। তো আর এইদিকে চাটনি আর শাক ভাজা, আর এই যে পরে পাঁপড়টাও ভেজে নিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো শ্যুট করিনি আর কি। পাঁপড় ভেজে ঠান্ডা করে তারপরে ওই প্লাস্টিকে বেঁধে রেখে দিয়েছি। এইভাবে রাখলে বেশ কড়মড়ে থাকে, দুপুরবেলা খাবো, রাত্রে অবধি মানে পুরো কড়মড়া থেকে যাবে। এইভাবে প্যাকেটে বেঁধে রেখে দিলে কালকে পর্যন্তও কড়মড়া থেকে যায়। তো এখন হচ্ছে গুড ইভিনিং, সন্ধ্যের সময়। এখানে 14 শাক খেয়ে বা 14 প্রদীপ দেওয়া হয়েছে। বাবা ওইদিকে লিভে গেছে, মানে প্রদীপ হাওয়াতে না লিভে যাচ্ছে, এবার সেটা আবার ওখানে ধরাতে গেছে। তো এখানে এই যে বাইরে এসে আমি দেখলাম যে প্রদীপ দেওয়া হয়েছে, ওর বাবাই দিয়েছিল প্রদীপগুলো সব। আর বাবাই কি করছে, এখানে এসে ওই প্রদীপের সাথে বাজি নিয়ে নিয়ে ফাটাচ্ছে, আর ফাটাতে গিয়ে প্রদীপই লিভিয়ে ফেলেছে। তাই আবার দেখছে যে আমি যদি বকা দিই, তাই আবার এসে দেখছি ও জ্বালিয়ে দিল ওই দিকের প্রদীপগুলো। আর হাওয়া দিচ্ছে, হাওয়াতেও লিভে লিভে যাচ্ছে। এখন ও আবার ক্যামেরা নিয়ে গিয়ে বাইরের থেকে ভিডিও করে এনে দেখাচ্ছে। মানে আমি ভাবছি ও যদি লিভে যায় তাকে ও যদি মানে মার খাবে তো, তাই আবার দেখিয়ে নিয়ে আসছে যে এই দেখো সব কিন্তু জ্বলছে, 14টা প্রদীপ 14টা গুনে গুনে নিয়ে আসছে, দেখো ঠিকঠাক আছে তো। তাই আমি বলছি ঠিক আছে। তো ওকে বললাম এখন সন্ধ্যের থেকে কেউ কিছু খায়নি, তাই আমি একটু চা করবো। আর আমার প্রচণ্ড মাথা ধরেছে, প্রচণ্ড, একটু চা খাবো, একটু আদা দিয়ে কড়া করে চা খেতে হবে। আর ওই যে দুপুরবেলায় মাংস টাংস দিয়ে খাওয়া হয়েছে, যদিও অনেক সকাল সকাল খেয়েছি, আজকে রান্নাও হয়ে গেছিলো তাড়াতাড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছিলো 2টোর মধ্যে প্রায়, তাও আমার শরীরটা কেমন মানে হজম হয়নি মনে হচ্ছে, কেমন একটা কেমন একটা লাগছে, যদিও যে এমন কিছু খেয়েছি তাও না। সকাল থেকে আসলে কিছু খাইনি তো, ওই দুপুর বেলা গিয়ে একবারে ভাত খেয়েছি, ওই জন্য হয়তো শরীরটা খারাপ লাগছিলো। আর এইদিকে এখানে দেখছি প্রদীপটা এইখানে জ্বালানো। আর বাবাই কি করেছে, এই ঘরে এসে ফ্যান চালিয়েছিল, চালিয়ে এই প্রদীপটা লিভে যাবে বলে, আর আমি যদি বকা দিই তাই কি করেছে খাটের তলায় দেখি ঢুকিয়ে দিয়েছে। আমি ওই ঘরের থেকে এই ঘরে এসে দেখছি খাটের তলায় প্রদীপ জ্বলছে আলো আলো, আমি তাড়াতাড়ি করে সে বের করলাম ওখান থেকে। আর ওকে তো ডেকে বললাম যে তুই কি পাগল, ওর ভেতরে দিয়েছিস কেন, তো খাটের তলায় যে কাঠ রয়েছে তো জ্বলে উঠতো। তাই আমি ওকে বললাম যা ওই প্লেটটা ধরে বাইরে তুলসী তলার ওখানে রেখে আয়, ওটা 5টা প্রদীপ তো একসাথে জ্বললে গরম হয়ে যাচ্ছে ঘর, আর ঘরে তো একটা প্রদীপ জ্বলছে, তাই আবার ওটা বাইরে রেখে আসলো। আর ও বাজি ফাটাচ্ছে আর গরম লাগছে, আর ঘরে এসেই ফুল স্পিডে ফ্যান ছেড়ে। তাহলে চলো হ্যাপি দিওয়ালি জানিয়ে ভিডিওটা শেষ করলাম, টাটা।